আজ দোল পূর্ণিমা, রঙের উৎসব। আমি যখন অফিসে আসছি, মানে এই জায়গাটা যেখানে রেকর্ড হচ্ছে, আমার বাড়ি থেকে অফিস পেরোতে গিয়ে পরপর বেশ কয়েকটা খাসির মাংসের দোকান, প্রত্যেকটাতে ভিড়, লাইন, মানুষজন লাইন দিয়ে কেউ সাধ্যমতো খাসির মাংস কিনছেন, কেউ মুরগির মাংস কিনছেন, কেউ মাছও কিনছেন। আমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল করছি, সেখানে এমন কিছু খবর দেখতে পাচ্ছি এই দৃশ্যটার পাশাপাশি, যা দেখে আমার মতো হয়তো আপনাদের অনেকেরই খানিকটা উৎকণ্ঠা হয়, খানিকটা ভয় লাগে। আমাদের চারপাশে ঘটে যাওয়া ঘটনার মধ্যে দিয়ে একটু একটু করে সাম্প্রদায়িকতা যেভাবে বাড়ছে, যেভাবে আমাদের দেশের প্রধান সারির রাজনৈতিক দলগুলো সেই সাম্প্রদায়িকতাকে উস্কানি দিচ্ছে, তাতে করে ভবিষ্যতে কোনো উৎসব, কোনো পুজো করতে গেলে হয়তো দুবার ভাবতে হবে। এবং সেই উৎসব শুধুমাত্র হিন্দু ধর্মের নয়, সেই উৎসব শুধুমাত্র মুসলমান ধর্মের নয়, যে কোনো ধর্মের ক্ষেত্রেই এরকম ঘটনা ঘটতে পারে। দু হাজার চোদ্দ সালের পরবর্তী সময়ে আমাদের দেশের যে সরকার ক্ষমতায় এসছে, তাদের হাত ধরে ভারতবর্ষে যে সাম্প্রদায়িকতার একটা তিক্ততার শুরু হয়েছে, কিংবা সেই বহুদিন আগে বাবরি মসজিদ ভাঙার মধ্যে দিয়ে আমাদের দেশে সাম্প্রদায়িকতার যে বীজ বপন হয়ে গিয়েছে, তারপর আজ অবধি আমরা সেই জ্বালা, সেই ব্যথা বয়ে নিয়ে বেড়াচ্ছি। কখনো ইতিহাস থেকে মুঘলরা উঠে আসছে, কখনো ইতিহাস থেকে হুমায়ুন, ঔরঙ্গজেব উঠে আসছে, কখনো দেশভাগ, দাঙ্গা, নোয়াখালী, গোপাল পাঠা এরা উঠে আসছে। উঠে আসছে কিভাবে? আমি কয়েকটা দৃশ্যের কথা বলছি, কয়েকটা ঘটনার কথা বলছি। আমার মনে হয় আপনাদেরও এই ঘটনাটা চোখ এড়ায়নি। আমি গতকালই সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে গিয়ে দেখলাম একটি ছেলে, BJP সমর্থক, তার Facebook প্রোফাইলে লিখেছেন যে এই যে সোনাঝুরিতে, শান্তিনিকেতনের সোনাঝুরিতে বসন্ত উৎসব বন্ধ করে দেওয়া হয়েছে, তার নেপথ্যে আসল কারণ হচ্ছে যে ওই দিনকে শুক্রবার জুম্মার নামাজের বার, যেহেতু সামনে ঈদ, এখন রমজান মাস চলছে, শুক্রবার সেদিনকে, এবং দ্বিতীয় শুক্রবার এটা রমজান মাসের, তার জন্য সোনাঝুরিতে বসন্ত উৎসব বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। প্রথম কথা হচ্ছে সোনাঝুরি ফরেস্ট, মানে পুরো জায়গাটাকে চালায় হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট। ফরেস্ট ডিপার্টমেন্টটা মূলত কেন্দ্রীয় সরকারের আওতাধীন, রাজ্য সরকারেরও কিছুটা শেয়ার রয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার চালায়। এবং সেখানে রং মেখে যে অনুষ্ঠান, যে মৎসবটা হবে, সেটাতে গাছের বা প্রকৃতির কোনোভাবে ক্ষতি হতে পারে, সেই ভেবেই মূলত সোনাঝুরিতে বসন্ত উৎসব বন্ধ করে দেওয়া হয়েছে বলে খবর।
এটা ছাড়া আর কি কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে Nabdwip, আমাদের রাজ্যের Nabdwip পৌরসভার কাউন্সিলররা ডিসিশন নিয়েছেন, প্রায় এক প্রকার হুলিয়া জারি করা হয়েছে Nabdwip অঞ্চলে যে দোলের তেরো, চোদ্দ, পনেরোই মার্চ সেই অঞ্চলে কেউ মাছ মাংস বিক্রি করতে পারবেন না। যখন সাংবাদিকরা এই পৌরসভার, Nabdwip পৌরসভার চেয়ারম্যান বিমল কৃষ্ণ সাহাকে প্রশ্ন করলেন, তিনি বলেন যে এটা কোনো হুলিয়া কিংবা আদেশ নয়, এটা একটা অনুরোধ। যেহেতু Nabdwip শ্রী চৈতন্যদেবের ধাম, সেই কারণে আমরা মানুষকে আবেদন জানিয়েছি যে এই কদিন আপনারা আমিষ খাবেন না, মাছ মাংস খাবেন না। এবার আমি এই ঘটনার পর একটু গুগল চেক করলাম, সেখানে গিয়ে দেখলাম এই Nabdwip পৌরসভার অন্দরে প্রায় পঁয়ত্রিশ শতাংশ মানুষ মুসলিম ধর্মাবলম্বী, তারা তো খেতেই পারেন এবং তাদের এই হোলি উৎসব বা দোল উৎসব পালনের কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু তারপরেও so called secular party Trinamool Congress এবং তার কাউন্সিলররা এটা চাপিয়ে দিচ্ছেন এবং তারা বলছেন অনুরোধ। দেখুন, আমরা প্রায় তেরো চোদ্দ পনেরো বছর কাটিয়ে ফেললাম তৃণমূলের রাজত্বে। আমরা জানি এই রাজ্যে তৃণমূল কোনোদিন অনুরোধ করে না, যেটা করে সেটা আদেশ। কারণ Nabdwip পৌরসভায় একজন বিরোধী কাউন্সিলর নেই, BJP, CPIM, কংগ্রেসের কোনো কাউন্সিলর নেই। চব্বিশ জন কাউন্সিলরই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এবং তারা মিলে একটা ডিসিশন নিয়েছে যে আমিষ খাবার সেদিনকে যাবে না, এই তিন দিন যাবে না। এবার Nabdwip অঞ্চলে মূলত Nabdwip এর একটা বিরাট অংশের মানুষের অর্থনৈতিক অবস্থা নির্ভরশীল, সেখানকার টোটো চালক, হোটেল মালিক, খাবার দোকানের মালিক, এদের অর্থনৈতিক অবস্থা দাঁড়িয়ে থাকে বেশ অনেকটা পর্যটন শিল্পের ওপর। প্রচুর পর্যটক সেখানে খেতে যান। সেখানকার একজন হোটেল মালিক আনন্দবাজার পত্রিকায় একটি সাক্ষাৎকার দিয়েছেন, আমি একটু আগে পড়লাম, যে তিনি বলছেন যে আমরা তো মাছ মাংসের হোটেল চালাই, তার মানে এই তিন দিন আমাদের ব্যবসা বন্ধ থাকবে। Nabdwip মহাপ্রভুর স্থান, সেখানে এত মানুষ আসবেন, তাদেরকে আমরা কিছু খাবার বিক্রি করতে পারবো না, আমাদেরকে দোকান বন্ধ রাখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের শাসক দল বারংবার BJP কে কাউন্টার করেন। BJP কে বিভিন্ন সময় তারা বলেন যে BJP ভারতবাসীকে নিরামিষ খাবার চাপিয়ে দিতে চাইছে। কারণ Narendra Modi, আমাদের অনেকেরই হয়তো মনে থাকবে যে তিনি দুর্গাপুজোর নবরাত্রির সময় মাছ মাংস খাওয়াকে বলেছিল যে মোঘল মানসিকতা। Narendra Modi মাছ মাংস খাওয়াকে নবরাত্রিতে মুঘল মানসিকতা বলেছিলেন। আমরা বাঙালি যারা, আমরা যারা এই দেশ রাজ্যে জন্মেছি, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমরা সরস্বতী পুজো ইলিশ মাছ খাই কিংবা পুঁটি মাছ খাই, আমরা দশমী পুজোর দশমীর দিনকে ইলিশ মাছ খাই, আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল জিতলে চিংড়ি মাছ ইলিশ মাছ খাই, আমরা হোলির দিনকে খাসির মাংসের দোকানে লাইন দিই, আমরা আমাদের উৎসবে আনন্দে মজায় জন্মদিনে এবং শ্রাদ্ধ বাড়িতেও আমরা মাছ খাই, আমরা মাংস খাই, আমরা সেই অর্থে নিরামিষ খেতে অভ্যস্ত নই বাঙালিরা। তো Bangali Paschimbanga part of this country, ভারতবর্ষের অংশ। সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদেরকে বলেন যে নবরাত্রিতে মাছ মাংস খাওয়াটা মুঘল মানসিকতা। এছাড়াও আমরা বিভিন্ন সময় BJP নেতাদেরকে এটা বলতে শুনেছি, এবং এই যে তারা বলছেন তার মধ্যে দিয়ে একটু একটু করে সাম্প্রদায়িকতার বীজ বপিত হয়ে যাচ্ছে। আজকে যখন Trinamool Congress, যারা দীর্ঘদিন ধরে BJP র এই মানসিকতাকে মাছ ভাত খাওয়া থেকে মাছ ভাত খাওয়ার কথাবার্তা বলার নিয়ে যখন তাদের যে কমেন্টস, সেই কমেন্টস নিয়ে যখন Trinamool Congress বিরোধিতা করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছে, তারপরে তার দলেরই চব্বিশ জন কাউন্সিলর মিলে ডিসিশন নিলেন যে Nabdwip অঞ্চলে মাছ মাংস খাওয়া যাবে না তিন দিন। আর অদ্ভুতভাবে, অদ্ভুত নয়, ব্যাপারটা খুবই কাঙ্ক্ষিত যে রানাঘাটের BJP সাংসদ জগন্নাথ সরকার তিনি ব্যাপারটাকে ভীষণভাবে সাপোর্ট করেছেন। তিনি বলেছেন যে Trinamool Congress বা রাজ্যের শাসক দল তো মূলত একটি ধর্মের সবসময় গুণগান করে, তাদের পক্ষে থাকে, এইবার যে এই ডিসিশনটা তারা নিয়েছেন খুব ভালো কাজ করেছেন। তো এসবের মধ্যে দিয়ে এক একটা ধর্মের মানুষের ভয় জন্মাচ্ছে, খারাপ লাগা জন্মাচ্ছে, কষ্ট বাড়ছে, ফলত ধীরে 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 একটু একটু করে আমাদের রাজ্যটা Uttar Pradesh হয়ে যাচ্ছে। এখন Uttar Pradesh বললে আমাদের অনেক কিছু মাথায় ঘোরে, যখন এটা ঘোরে তখন আরেকটা ঘটনা, কিছু ঘটনা সেখানে ঘটছে এই দোল উৎসব, এই হোলি উৎসবকে নিয়ে। Uttar Pradesh এর মুখ্যমন্ত্রী তিনি এই হোলি উৎসব নিয়ে কি জানিয়েছেন? তিনি বলেছেন যে রমজান মাস, শুক্রবার, জুম্মার নামাজ সব ঠিক আছে, কিন্তু ওই দিনকে হোলির দিন, তো জুম্মার নামাজ তো বাড়িতে বসলেও পড়লে হয়, বাড়িতে বসে পড়বেন। যদি নামাজ পড়তে গিয়ে গায়ে রং টং লেগে যায় তাহলে আমাদেরকে ব্লেম করতে পারবেন না, আমরা মানে হিন্দুরা। তিনি প্রায় বলে দিলেন যে তিনি Uttar Pradesh এর হিন্দুদের মুখ্যমন্ত্রী, মুসলমানদের তিনি মুখ্যমন্ত্রী নন। তাদের নেতা, BJP র নেতা রঘুরাজ সিং, Uttar Pradesh এর নেতা, তিনি কি বলছেন? তিনি বলছেন মুসলিম মহিলারা তো হিজাব পরে রাস্তাঘাটে ঘোরেন, তো হোলির দিনকে যারা নামাজ পড়তে যাবেন তারা ত্রিপল দিয়ে যেন হিজাব বানিয়ে নেন, ত্রিপলের হিজাব পরে তারা রাস্তায় বেরাক। এবং আপনারা যদি একটু হিন্দি news চ্যানেলগুলো ফলো করেন, কারণ বাংলার মেনস্ট্রিম মিডিয়া এই খবরগুলো করছে না, তাহলে দেখতে পাবেন যে গোটা Uttar Pradesh এর বিশেষত মুসলিম এরিয়াগুলোতে বিশাল পরিমাণ পুলিশ ফোর্স নামানো হয়েছে, শুধুমাত্র হোলি এবং রমজানকে পাশাপাশি সেলিব্রেট যাতে করতে গিয়ে কোনো রকম অসুবিধার সৃষ্টি না হয়। একদিকে সরকার হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চাইছে, সরকারের প্রতিনিধিরা, রাজ্য রাজ্যের শাসক দল, কেন্দ্রীয় সরকারের শাসক দল ইচ্ছাকৃতভাবে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চাইছে, এক ধর্মের প্রতি আরেক ধর্মের মানুষের ঘৃণা বাড়াতে চাইছে, পাশাপাশি তারা পুলিশ দিয়ে ব্যাপারটাকে আবার ঠেকাতেও চাইছে। একদল BJP নেতা চাইছে আলিগড় মুসলিম মুসলিম ইউনিভার্সিটিতে যাতে দোল উৎসব, হোলি উৎসব সেলিব্রেট করা হয়। আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে দীর্ঘদিন ধরে হোলি উৎসব, দোল উৎসব আগে সেলিব্রেট করা হয়নি, তাই তারা বলছেন সেখানে হোলি উৎসব, দোল উৎসব সেলিব্রেট করতে হবে এবং আলিগড় মুসলিম ইউনিভার্সিটি ভেঙে দিয়ে সেখানে আরেকটা রাম মন্দির তৈরি করতে হবে। আরেক দল বলছেন সেখানে হাসপাতাল তৈরি করতে হবে, অথচ সেখানে পড়াশোনা করার জায়গা। তো দেশের এইরকম একটা সার্কামস্টেন্স, কারণ আমি যখন এই ভিডিওটা শুরু করেছিলাম তখন আপনাকে বলেছিলাম যে আমার বাড়ি থেকে আমার অফিস মাত্রই অল্প সময়, দশ মিনিটের রাস্তা, সেটা পেরোতে গিয়ে আমাকে চার পাঁচটা খাসির মাংসের দোকান পেরোতে হয়, মুরগির মাংসের দোকান পেরোতে হয়। আমরা দেখছি, আমি দেখলাম যে মানুষ লাইন দিয়ে সেটা কিনছেন, খাবেন বলে, দোলে হোলিতে খাবেন বলে। আমরা কোনোদিন ভাবতে পারিনি যে আমাদেরকে হোলিতে মাছ মাংস খেতে পারবো না। হয়তো তৃণমূলের চব্বিশ জন কাউন্সিলর যেভাবে Nabdwip এ হুলিয়া জারি করেছেন বা অনুরোধ করেছেন, সেভাবে আমাদের রাজ্যের কোনো মন্ত্রী কিংবা আমাদের এলাকার কোনো মিউনিসিপ্যালিটির কাউন্সিলর হয়তো অনুরোধ করবেন যে সামনের বছর হোলিতে তোমরা আর নিরা আমিষ খেও না, মাছ মাংস খেও না, নিরামিষ খেতে হবে। আমরা দেখেছি সরস্বতী পুজোয় ঝামেলা হচ্ছে, সরস্বতী পুজো হচ্ছে পুলিশ পাহারা দিয়ে, একটার পর একটা ঘটনা। রাজ্যে Trinamool Congress এর ক্ষমতা, Trinamool Congress গোটা ঘটনার জন্য BJP কে ব্লেম করে, BJP ব্লেম করে তৃণমূল কংগ্রেসকে। তো আলটিমেটলি গিয়ে এই শাসক দলেরা হিন্দু মুসলমান ভোট কাটাকাটির মধ্যে দিয়ে ক্ষমতায় থেকে যায় এবং এই যে এই যে মুসলিমের প্রতি BJP র জুজু, BJP র হিন্দুদের প্রতি মুসলমানের জুজু, কারোর দেশভাগের জুজু, কারোর bangladesh এর জুজু, কারোর পাকিস্তানের জুজু দেখিয়ে আসলে গরিব হিন্দু গরিব মুসলমানের এরা কেউ ভালো করে না। সমস্যাটা জিইয়ে রেখে জিইয়ে রেখে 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 একটা হোলি একটা সরস্বতী পুজোর মতো খবর করে news করে মানুষের মধ্যে এই খারাপ অভিসন্ধিগুলো ঢুকিয়ে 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 দিয়ে দিয়ে এরা যেটা করতে চাইছে আলটিমেটলি ক্ষমতায় থাকা, ক্ষমতায় থাকার রাজনীতি করব, গ্যাসের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, আসলে আসলে একজন গরিব মুসলমান গরিব হিন্দু যদি তার হাত ভেঙে যায়, পড়ে যান, কোনো রোগের ওষুধ মানে লাগে তাদের, তাদের কিন্তু একই দোকান থেকে ওষুধটা কিনতে হয়, একই হাসপাতাল থেকে চিকিৎসা করাতে হয়, সেই খরচাটা কিন্তু দুজনেরই একই পরিমাণ লাগছে। কিন্তু আমরা আসলে আমাদের কখনো হোলি, কখনো বসন্ত উৎসবে, কখনো রমজান নিয়ে মারামারি করতে গিয়ে, বিবাদটা করতে গিয়ে, ঘৃণার এবং বিদ্বেষের রাজনীতি করতে গিয়ে আমরা ভুলে যাচ্ছি যে আমাদের আসল রাজনীতির উদ্দেশ্য হচ্ছে খাদ্য, বস্ত্র এবং বাসস্থান। আপনারা আশা করি আজকে দোল এবং আগামীকাল হোলি দুটো সুন্দরভাবে সেলিব্রেট করবেন, ভালো থাকবেন। ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে পুরো কাজটা আমরা করতে পারবো বলে আমার মনে হয়। আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলায় জন্মেছি, আমাদের মাছ মাংস কিংবা আলু পোস্ত কোনোটা খেতেই কোনো যেন বিবাদ না আসে, এমন রাজ্যেই আমরা জন্মেছি। কারণ আমাদের রাজ্যেই একটা গান হয়েছে যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা ধনধান্যে পুষ্পে ভরা গেয়েছি, সুতরাং আমাদের রাজ্যের হবে বলে আমার মনে হয় না। কিন্তু যেহেতু একটা Nabdwip, একটা সোনাঝুরির ঘটনা আমি দেখতে পাচ্ছি, খারাপ লাগছে। আপনারা আপনাদের মতামত জানান। আপনাদের সবাইকে দোল উৎসবের শুভেচ্ছা, ভালো থাকবেন।